সবাইকে সতর্ক করে দিচ্ছি, যেহেতু সে মাফ চাচ্ছে এবং বলছে, লাস্ট টাইম বলছে আমি ক্ষমা করে দিচ্ছি। Harun আঙ্কেল, মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন Harun আঙ্কেল দুই দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে। এখন সে ভিতরে আছে এবং আমি ক্ষমা করে দিচ্ছি, যেহেতু সে মাফ চাচ্ছে এবং বলছে, লাস্ট টাইম বলছে আমি ক্ষমা করে দিচ্ছি।
আমি কেন্দে দিয়েছি বলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচণ্ড ট্রলের শিকার হয়েছেন লুবাবা, যেটার মাত্রা খুব বেশি হওয়ায় লুবাবা ডিপ্রেশনে চলে যায়। অবশেষে লুবাবার ফ্যামিলি ডিবিতে গিয়ে সাইবার বুলিংয়ে অভিযোগ করে আসেন। যে ব্যক্তিটির নামে অভিযোগ করেছেন তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি। অবশেষে সে ব্যক্তিটি লুবাবার কাছে ক্ষমা চেয়েছেন। লুবাবা ডিবি কার্যালয়ে এসেছেন আজকেও, এসেই সেই লোকটিকে ক্ষমা করে দিয়েছেন এমনটাই জানিয়েছেন। এমনকি সে ট্রোলকারীদের উদ্দেশ্যে কিছু কথা বলেন। আটক সে সাইবার বুলিংকারীকে ক্ষমা করে দিয়েছেন simrin Lubaba. এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ট্রল করছে, মিম বানাচ্ছেন, তাদেরও ক্ষমা করে দিয়েছেন সে। মঙ্গলবার একুশ নভেম্বর দুপুর দুইটা ত্রিশ মিনিটে রাজধানীর মিন্টো রোডে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব বলেন লুবাবা। লুবাবা বলেন, আজকাল আমি সাইবার বুলিংয়ের শিকার হচ্ছি, আমাকে সাইবার জগতে হয়রানি করা হচ্ছে, আমাকে নিয়ে অনেকগুলো ভিডিও বানানো হয়েছে। এসব ভিডিওর মধ্যে একটি খুবই আপত্তিকর ছিল। সেই ভিডিওটির জন্য আমি আম্মু ও আব্বুকে নিয়ে ডিবি প্রধান Harun আঙ্কেলের কাছে এসেছিলাম। Harun আঙ্কেলের কাছে অভিযোগ দেওয়ার পরে উনি দুই দিনও সময় নেননি, মানুষটাকে বের করে ফেলেছেন। এখন সে ডিবি কার্যালয়ে আছে। সে আমার কাছে ক্ষমা চেয়েছে এবং আমি তাকে ক্ষমা করে দিয়েছি।